দুমাস আগেই কোপা আমেরিকায় প্যারাগুয়েকে একরকম উড়িয়ে দিয়েছিল ব্রাজিল। যুক্তরাষ্ট্রের নেভাদায় ভিনিসিউস ম্যাজিকে সহজেই জয় তুলে নেয় দরিভাল জুনিয়রের দল। তবে এবার মুদ্রার উল্টো পিঠটাও দেখা হয়ে গেল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। আরও একবার ছন্নছাড়া ফুটবলের প্রদর্শনী। ফলাফল বিশ্বকাপ বাছাই পর্বে শেষ পাঁচ ম্যাচে ব্রাজিলের চতুর্থ হার। ষোলো বছর পর সেলেসাওদের বিপক্ষে জয়ের স্বাদ পেল প্যারাগুয়ে। এর আগে ইকুয়েডরকে এক ম্যাচে হারিয়েই কথার ফুলঝুরি ছোটানো শুরু করেছিলেন দরিভাল জুনিয়র। ব্রাজিল দু বিশ্বকাপের ফাইনাল খেলবে বলেও হুঙ্কার দেন। তবে চব্বিশ ঘন্টার মধ্যে বাস্তবতা হাড়ে হাড়ে টের পেলেন ব্রাজিলিয়ান কোচ। টেবিলের পঞ্চম স্থানে থাকলেও আট ম্যাচে মাত্র তিন জয়ে আট পয়েন্ট সেলেসাওদের। ব্রাজিল নামের সঙ্গে যা বড্ড বেমানান। আসুনসিওতে এদিন একটাই গোলের দেখা পায় মাঠে আসা দর্শকরা, সেটাও ম্যাচের শুরুর দিকে। বিশ মিনিটে ব্রাজিলের রক্ষণের সামনে থেকে দারুণ গোল করেন ডিয়েগো গোমেজ। এরপর শুধু ব্রাজিলের একের পর এক গোল মিসের মহড়া দেখেছে দর্শকরা। পঁচিশ মিনিটে গোল লাইন থেকে আরানার শট প্রতিহত করে প্যারাগুয়ের ডিফেন্স। রদ্রিগো, এনরিক, ভিনি জুনিয়রদের আক্রমণগুলো ছিল ছন্ন ছাড়া। কড়া ম্যান মার্কিং এ স্বাভাবিক খেলাটাও খেলতে পারেননি রিয়াল তারকা ভিনিসিউস। বিরতি থেকে ফিরেই অবশ্য গোল শোধের সুযোগ পেয়েছিল ব্রাজিল, কিন্তু রদ্রিগোর শট চলে যায় পোস্টের উপর দিয়ে। বাহাত্তর মিনিটে আবারও কর্নার থেকে বল পেলেও লক্ষ্য ভেদ করতে ব্যর্থ ব্রাজিল। দ্বিতীয়ার্ধে পাঁচ ফুটবলার পরিবর্তন করেও কোনো লাভ হয়নি। ষোলো বছর পর নব্বই মিনিটের খেলায় প্যারাগুয়ের কাছে হারল সেলেসাওরা। ব্রাজিলের বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেওয়ার পথটা যে বন্ধুর হতে চলেছে তা বলাই যায়।